Hello everyone, welcome back to my channel Sulata's Beauty ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ভিডিও যে তোমরা গান শ্যুট যে করে, তো গান শ্যুটের গান আমরা যে বন্দুকটা ব্যবহার করি তো সেটা সম্পর্কেই তোমাদের আজকে দেখাবো। তো সেটা কিভাবে তোমরা করবে, মানে তোমরা কিভাবে দুলটাকে অ্যাডজাস্ট করবে গানের সাথে, আর কিভাবে তোমরা ডট দিয়ে পেন দিয়ে কি কি থাকে তার মধ্যে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ এই গানটা আমরা যেটা ব্যবহার করি গান শ্যুটে, তো এই বন্দুকটা দিয়েই কিন্তু আমরা গান শ্যুটটা করব। তো এটাই সেই গানটা। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা গান শ্যুট করবে আর কিভাবে তোমরা একটা গান শ্যুট করার জন্য গানটাকে রেডি করবে, মানে বন্দুকটাকে রেডি করবে দুল পরিয়ে। তো সেটাই তোমাদের সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে গান শ্যুটের জন্য কি কি আমি ব্যবহার করছি। এই বক্সটা তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল, কোনো যে কোনো তোমরা দোকানে তোমরা পেয়ে যাবে, মার্কেটে তোমরা পেয়ে যাবে। তো এই গানটাকে, এই বক্সটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো প্রথমেই দেখো এই গানটা আমি নিয়েছি, দেখতেই পাচ্ছ এই গান শ্যুটের জন্য এই গানটা তোমরা ব্যবহার করবে। অনেক ধরনের প্লাস্টিকের গানও পাওয়া যায়, তোমরা কিন্তু সেগুলো নেবে না, ওগুলো খুব একটা ভালো হয় না আর অনেক দিন টেকসইও হয় না। তো তোমরা এই এই গানটাই কিন্তু ব্যবহার করবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপর দেখো, এরপর যে এই নিপগুলো থাকে, তো এই নিপটা ফার্স্টে আমরা গানের সাথে অ্যাডজাস্ট করব। তারপর কিন্তু আমরা দুলটা, এটাকে দুল, এই যে দুলটা, দুলটা আমরা অ্যাডজাস্ট করে বন্দুকের সাথে লাগাবো। তো এরপর দেখো আমরা কিভাবে এটাকে অ্যাডজাস্ট করছি গানের সাথে।
তোমরা দেখতেই পাচ্ছ কি কি এখানে আমরা ব্যবহার করি গান শ্যুটের জন্য। তো প্রথমেই দেখো আমরা যে নখটা লাগাবো, তো নখটা কিভাবে তোমরা ইউজ করবে গান শ্যুটে, তো সেটাই তোমরা দেখো যে ফার্স্টে আমরা নখটা নিয়ে এইভাবে দেখো, এই নখগুলো এইভাবে আসে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমেই দেখো তো আমরা এই নখটা নিয়েছি, তো এই নখটা নিয়ে এরপর আমরা তো প্রথমে দেখো আমাদের এই পিছনে যে বাটনটা থাকে এটাকে এইভাবে টেনে নিতে হবে। তো আমরা এইভাবে টেনে নিয়ে দেখো সামনে যে হ্যাঁ এবার দেখো, এরপর দেখো যে নখটা আমরা নিয়েছিলাম, তো সেই নখটা আমরা এইভাবে এই যে এই যে ফুটোটা রয়েছে এখানে, এখানে আমরা লক করে দেব। তো কিভাবে লক করবে তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এইভাবে নখটাকে নিয়ে এইভাবে আটকিয়ে লক করে দিতে হবে। তো এভাবেই আমরা সেটিংটা করব। এরপর দেখো আমরা একটা দুল নেব, তো দুলটা নিয়ে আমরা এর সাথে সেট করে দেব।
তো আমরা একটা দুল নিয়েছি, তো দুলটা দেখতেই পাচ্ছ, এই দুলটা আমরা সেট করে দেবো এর সাথে। তো দেখো দুলটা কিভাবে সেট করছি। এরকম তোমরা প্যাকেটে তোমরা এরকম ওদের সাথে মানে যখন আমরা তোমরা গানটা কিনবে, বন্দুকটা কিনবে, তখন কিন্তু প্যাকেটের মধ্যেই এইগুলো দিয়ে দেবে। তো এইভাবে দুলটা আমরা দেখো আমরা যে নখটা ওখানে আটকেছি বন্দুকে সেটার সাথে সেট করে দেবো। তো কিভাবে করব সেটা দেখো, দুলের উল্টো দিক করে আমরা কিন্তু দুলের উল্টো দিক করে যে দিকটা দুলের স্টোন দেওয়া আছে সেই দিকটা কিন্তু আমরা নখের মধ্যে দিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু আমাদের গানটা রেডি হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ গান কিভাবে রেডি করলাম আমরা শ্যুট গান শ্যুটের জন্য। তো এভাবেই কিন্তু তোমরা গান শ্যুটটা করবে। এরপর দেখো আমি কিভাবে পয়েন্ট করে মার্ক দিয়ে, এটা মার্কার দিয়েছে, যে মার্কারটা আমাদের দিয়েছিল পেনটা, তো সেই মার্কারটা দিয়ে আমি একটা মার্ক করে নিচ্ছি। তো এই মার্কটাতেই কিন্তু আমাদের গান শ্যুটটা করতে হবে।
তো দেখো আমি কিভাবে গানটা শ্যুট করছি। মার্কারের মধ্যে আমরা একটা অ্যাঙ্গেল করে নিলাম। তো অ্যাঙ্গেলটা কিভাবে করলাম দেখো, আমি পয়েন্টটা যেভাবে দিয়েছি দেখছো, দুলের যে পয়েন্টটা থাকে, দুলের যে মুখটা থাকে সেই মুখটা এখানে, এদিকে দেখো আমি যখন টাইট করে ধরবো তখন কিন্তু এটা টাইট হয়ে বসবে।
তো এইভাবে আমরা পুরো পয়েন্ট করে তারপর গানটাকে শ্যুট করব। তো দেখতেই পাচ্ছ, দেখো এইভাবে গানটা আমরা শ্যুট করব। দেখো খুব সুন্দরভাবে একটু প্রেশার দিয়ে আমরা গানটাকে টিপ করে মারব। তো দেখো আমরা দুলটা পরিয়ে দিয়েছি।
তো এরপর দেখো আমি তোমার কাস্টমারের উপরে অ্যাপ্লাই করছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা কাস্টমারের উপরে গান শ্যুট করবে। তো দেখো আমি পেনটা দিয়ে ভালোভাবে ডট বানিয়ে নিচ্ছি, একটা মার্ক করে নিচ্ছি। তো উপরের কানে করলে, উপরের কানের উপরের যে পাতা আছে সেখানে যদি তোমরা করো খুব সাবধানে কিন্তু করবে, যেহেতু উপরে আমাদের শিরা থাকে, তো সেটা কিন্তু বজায় ভালোভাবে দেখে তোমাদের করতে হবে খুবই সাবধানে। তো দেখো আমি গান শ্যুটটা করেছি, তো দেখতেই পাচ্ছ কানের একদম ভিতরে উপরের পাতায়। তো এভাবেই তোমরা করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।